মেয়েরা হচ্ছে পরিবারের আশীর্বাদ, মেয়েরা হচ্ছে পরিবারের মা, মেয়েরা হচ্ছে পরিবারের অলংকার। মেয়েরা যে পরিবারে ভালো সুশিক্ষায় শিক্ষিত আছে মেয়েরা, যে মেয়েরা পরিবার বোঝে, যে মেয়েরা সংসার বোঝে, সেই সংসারে শান্তি আর শান্তি। আর যে মেয়েরা মানে অশান্তি করতে চায়, যারা একদম উল্টোপাল্টা চলাফেরা করে বড় হয়, তাদের সংসারে কষ্টের কোনো শেষ নাই। আর একটা মেয়েকে বড় করে শ্বশুরবাড়ি পাঠানো কতটা কষ্টদায়ক, সেটা শুধু যে মা বাবা করে, যে মা বাবার সংসারে মেয়ে সন্তান আছে, শুধু তারাই এটা উপলব্ধি করতে পারবে, বাকিরা করতে পারবে না। অনেক ফ্যামিলিতে আছে মেয়েদের বিয়ের জন্য অনেক মানে টাকা পয়সা খরচ করতে হয়, যা সাধ্যের বাইরে চলে যায়। তারপরেও কিন্তু মা বাবা অনেক চেষ্টা করে যে আমার মেয়েকে আমি সব কিছু দিয়ে একদম ভালো করে ভালো পরিবারে ভালো সংসারে বিয়ে দেব। অনেকের হয়ে ওঠে, অনেকের হয়ে ওঠে না। যাই হোক, আজকে হচ্ছে আমার সেজো দেবরের মেয়ের বিয়ে। ওর জন্য অনেকটা কষ্ট হচ্ছে, ভয়েসটা দিতে গিয়ে কান্না চলে আসছে, কারণ ও হচ্ছে আমাদের খুব আদরের একটা মেয়ে। তো অনেক ফ্যামিলিতে আছে যে মা বাবার সাধ্যের বাইরে গিয়েও ছেলেপক্ষের দাবি মানতে হয়। ছেলেপক্ষদের অনেক ডিমান্ড থাকে, টাকা পয়সা, গয়না, আসবাবপত্র, বরযাত্রী, বিশেষ করে বরযাত্রী নিয়ে বেশি হেরফের হয়। যদি আসতে চায় বিশ জন, চলে আসে চল্লিশ জন, ষাট জন, মানে তিন ডাবল চলে আসে। তখন কিন্তু একটা মানে মায়ের, মা বাবার অনেক কষ্ট হয়। তো কিছুই করার নেই, যেহেতু মেয়ের সুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিতে হবে, সেক্ষেত্রে মেনে নিতে হয়। তো এটা হচ্ছে আদিম যুগের কথা, যে আদিম যুগে একটা প্রচলন ছিল যে কথাবার্তার মাধ্যমে হচ্ছে জিনিসপত্র দেওয়া হতো, যে এটা দিতে হবে, রেডিও, সাইকেল, টেলিভিশন, হ্যাঁ, গয়না, টাকা পয়সা। তো বর্তমান যুগে এটা না থাকলেও কিন্তু বর্তমান যুগে অনেক কিছুই দেওয়া লাগে। তোমার কথাবার্তা না থাকলেও তোমার গাড়ি, ভরি, একদম আসবাবপত্র, তারপরে ছেলেকে বাইক, মেয়েকে গয়নাগাটি সব কিছু মিলিয়ে একদম সাজায়ে দিতে হয় শ্বশুরবাড়ি। তো আসলে এটা কেন, আমি এই জিনিসটাই বুঝি না। মানে দিতে হবে কেন? আমি একটা মেয়ে দিচ্ছি তোমাদের উপহার, সেটা কি তোমাদের যথেষ্ট নয়? তারপরেও অনেক কিছু দিতে হবে, এটা সেটা ডিমান্ড, মানে ছেলেদের ডিমান্ডের কোনো শেষ নাই, ছেলেদের মা বাবার ডিমান্ডের কোনো শেষ নাই। যেন মেয়ের মা বাবা হয়ে আমি একদম অসহায় হয়ে পড়েছি। তো কিচ্ছু করার নেই। যাই হোক, আমাদের ক্ষেত্রে এটা কিছুই হয়নি, আমাদের মেয়ের এমনিতেই বিয়ে হয়ে গেছে, কোনো তাদের ছেলের পক্ষদের কোনো ডিমান্ড ছিল না। আলহামদুলিল্লাহ, আমরা খুশি হয়েই তাকে যা দেব সেটাই। তো এই তো খাওয়া দাওয়া চলছে, চলুক। তো সবাই দেখো ব্লগটা, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ, টাটা।